আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দিব সব ready dress collection, ready Naira cut, ready হচ্ছে আপনার গাউন থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, রেডি কামিজ থাকবে, থ্রি পিস থাকবে, ম্যাক্স সব মানে সবগুলোই থ্রি পিস থাকবে, একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলা আপনার হচ্ছে একদম পার্টি কালেকশন থাকবে। চলুন আমরা হোয়াইট একটা কালার দিয়ে শুরু করছি। খুবই সুন্দর বিয়াসটা, কাপড়গুলো হচ্ছে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হোয়াইট কালার। এটা যে কি সুন্দর দেখেন, একদম মাথা নষ্ট করা একটা কালেকশন বিয়াস, খুব সুন্দর কালেকশন। কাপড়টা হচ্ছে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, বডিতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নেক পোর্শনটাতে হেভি একটা সুন্দর ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, যে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কিন্তু কাজ হবে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে এবং নিচে নিচের দিকে কাজ হবে, যে ফ্রন্ট পার্টের নিচে দিয়ে কাজ আছে, চমৎকার কাট ওয়ার্ক করা থাকবে বিয়াস, খুব সুন্দর একটা কালেকশন। এগুলো লং আছে আটচল্লিশ, বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সাথে কি কি পাবেন সেই পার্টগুলো আমরা দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার পাবেন, নিচে চমৎকার একটা যে সিকোয়েন্সের প্যানেল আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ করা হবে, ফ্রি সাইজ পাচ্ছেন। আর সাথে চমৎকার একটা দোপাট্টা পাবেন, সেম কাপড়ের একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে দোপাট্টা পাচ্ছেন, যে বড় দোপাট্টা, সুন্দর দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা দেখেন আসলেই অনেক সুন্দর দোপাট্টা বিয়াস, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। এটা মার্কেটে বাইশশো তেইশশো টাকা সেল করে এই কোয়ালিটিটা, বাট আমরা দিব অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, ঠিক আছে? আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। এই হোয়াইটের মধ্যে আরেকটা দেখেন কি সুন্দর, এগুলা বর্তমানে অনেক বেশি সুন্দর, অনেক ভাইরাল একটা কালেকশন, অনেক ট্রেন্ডিং আছে এই কালেকশনটা। নিচের দিকে কাজটা অনেক সুন্দর মাল্টি কালার কাজ করা আছে মিনাকারি স্টাইলে। আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সগুলা সিলভার সিকোয়েন্স, সুতাগুলো আছে ম্যাচিং সুতার কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে যে চমৎকার মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। এই স্লিভসের সাথে ম্যাচ করে নিচের প্যানেলে কিন্তু ওয়ার্ক করা আছে, এটা কিন্তু গোল। এটা হচ্ছে আনারকলি গাউন, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। লম্বা হবে ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত লম্বা হবে, আর বডি পাবেন হচ্ছে আপনার thirty eight forty two forty six, তিনটা সাইজ, ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান কার্ড সেলার থাকবে প্লেন, একদম সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা, খুব সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ওন্নার দুই পাশে সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, আর বাকিটা কিন্তু হোয়াইট কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন চলে যাবো। এগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনি অনলাইনে কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা কালার বিয়াস, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে, এটা কিন্তু সফট জর্জেটের মধ্যে হবে। নেকের ডিজাইন দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, বাকিটা কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি একদম, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন আছে, খুব সুন্দর। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, এই যে কামিজ সিস্টেম আছে, ভিতরে ইনার করা আছে ম্যাচিং, এবং স্লিভসে কিন্তু এই যে প্যানেলে কাজ করা আছে, স্লিভসে খুব সুন্দর করে প্যানেলে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব।
বাকি পার্ট দেখিয়ে দিব, ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। রেডি কালেকশন কিন্তু size same thirty six to forty six মধ্যে পড়তে পারবেন। এই যে এটা হচ্ছে পায়জামাটা, নিচে লেস করা আছে, চমৎকার ডিজাইন করা আছে, সাথে ওড়না দেখিয়ে দিব। Thirty six to forty six পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এগুলো রেডি ড্রেস, সামনে ঈদ আসতেছে, নিয়ে নিতে পারেন, একদম রেডি কালেকশন নিজের জন্য, গিফটের জন্য। খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, পাটি দুপাট্টা, অর্গানজার দুপাট্টা। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ অনলি, মানে প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ, একদম অফার প্রাইস থাকছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই ড্রেস এর থেকে কম আর পসিবল না, কোথাও পাবেন না, মানে এর থেকে কম পাবেন না। খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু সফট জর্জেটের মধ্যে হবে। খুব সুন্দর করে এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শো বাটন করা আছে এবং দামান পোষণে কিন্তু সেম ভাবে এই যে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কামিজ প্যাটার্ন আছে এটা। এই যে এগুলো হচ্ছে যারা ডিজাইনগুলো, যে পাকিস্তানি যারা ডিজাইনগুলো ওই স্টাইলে করা, এগুলো খুব সুন্দর করে হাতাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। লম্বা হবে এগুলো forty four, forty four forty six, forty four plus লম্বা হবে। আর এটা হচ্ছে আপনার পায়জামাটা, নিচের দিকে প্যানেল করা আছে ম্যাচিং। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, সফট জর্জেটের মধ্যে হবে। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সাইজ কিন্তু তিনটা করে পাচ্ছেন আপনি, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত হবে। এটার মধ্যে চমৎকার আর একটা কালার হবে ক্রিম কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, বেশ খুব সুন্দর একটা কালার এটা, এটাও আপনারা নিতে পারেন। ওয়াও, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পায়জামাটা, নিচের দিকে প্যানেল করা আছে আর সাথে ম্যাচিং ওড়না পাচ্ছেন। এটা কিন্তু ক্রিম টাইপের একটা কালার, হোয়াইট কালার না। এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সফট জর্জেটের মধ্যে হবে। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আপনাদের, হ্যাঁ এটা দেখাই যে আর একটা সুন্দর কামিজ কালেকশন দেখাই, একদম নিউ কালেকশন কিন্তু এটা ভিউয়ার্স, এত সুন্দর সফট জর্জেটের মধ্যে হবে। বডিতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স প্লাস গোল্ডেন জারি সুতার কাজ করা আছে, হাতায় সেম ভাবে প্যানেল করা আছে এবং ফুল জামাতে কিন্তু এভাবে কাজটা করা আছে এবং নিচের দিকে হেভি এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে খুব সুন্দর করে সিকোয়েন্স সহ, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স। এটা হচ্ছে প্যান কার্ড সেলার পাবেন, নিচে চমৎকার যে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলটা করা আছে সিকোয়েন্স দিয়ে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর কালেকশন, রেডি কালেকশন। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পার্পল কালার, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। একই dress, just colour change, price মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কাপড় কিন্তু একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে। আর এগুলো সেলাইয়ের কোয়ালিটি, সেলাই ফিনিশিং সব কিছু ভালো হবে, ঠিক আছে। হচ্ছে প্যান কার্ড সেলারটা। আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এবার একটা সুন্দর ভাইরাল নায়রা কাট ড্রেস দেখাই আপনাদেরকে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় পাঁচটা কালার আছে।
হোয়াইট কালারটা দিয়ে শুরু করতেছি। এটা কিন্তু নায়রা কাট কালেকশন, একদম সফট জর্জেটের মধ্যে হবে ভিউয়ার্স। এত সুন্দর এই কালেকশনটা, হিউজ পরিমাণে গের হবে। আমি একটু একটা দেখাই ডিটেলসে। এটা হচ্ছে বডিতে দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এখানে মাল্টি কালার সুতার কাজ করা আছে। আমি ফুল ভিউটা আগে একটু দেখাই। দেখেন কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা লাক্সারি কালেকশন এটা। এবং নিচের দিকে সেমভাবে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে প্যানেল করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং ফুল জামাতে কিন্তু এভাবে কাজটা করা আছে, এবং স্লিভসেও কিন্তু সেমভাবে কাজটা করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। চলুন আমরা সেই পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার এই যে প্যান্ট কাট সালোয়ারটা খুব সুন্দর পাচ্ছেন, এবং নিচের দিকে কিন্তু চমৎকার যে প্যানেলটা করা আছে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর <coughs> দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদম সফট দোপাট্টা। দেখেন কি চৌড়া দোপাট্টা, কত বড় দোপাট্টা। চলুন এটার কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? সো এই সেম কোয়ালিটির এর থেকে কম আর পসিবল না, অনেক জায়গায় পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা সেল করে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর আর একটা কালার, অনিয়ন কালারের মধ্যে হবে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। খুবই সুন্দর একটা কালেকশন এটা, প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। এ হচ্ছে আপনার পায়জামাটা, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি ম্যাচিং থাকবে, ওড়নাগুলি কিন্তু অনেক বড় ওড়না ভিউয়ার্স, ওড়নাগুলি অনেক বড় ওড়না, চৌড়া ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, চারপাশে আবার লেস করা আছে। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। কালার আছে আরও। এবার দেখাবো রেড কালারটা। এই যে সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে। এই যে এটা হচ্ছে রেড কালারটা, একদম টকটকে লাল যেটা, খুব সুন্দর। এই যে খুবই সুন্দর এটা, এটাও নিয়ে নিতে পারেন নিজের জন্য, গিফটের জন্য বেস্ট কালেকশন হবে। সাথে পায়জামা পাচ্ছেন এবং সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। আর একটা সুন্দর কালার আছে, মিষ্টি কালার আছে একটা, আমরা সেই কালারটা দেখিয়ে দেবো, লাস্টে ব্লু কালারটা দেখাবো। এই যেটা, যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। লাস্ট কালার দেখাবো আজকে ভিডিওর, এটা হচ্ছে ব্লু কালারটা। সো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে এটা একটু চেঞ্জ আছে প্রিন্ট এটা, বাট ডিজাইনটা কিন্তু একই আছে, কাজের একটু প্যাটার্ন চেঞ্জ আছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, এই যে ব্লু কালার, এটা একটা কালারই আছে, ঠিক আছে? ওই একই প্যাটার্নের একটু কাজের প্যাটার্নটা একটু চেঞ্জ। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।